একটা সরকারি গাড়ি রাস্তার পাশে দাঁড় করায় তেল চুরি করতেছে। এইসব অসাধু ড্রাইভারদের কারণে আজ দেশের এই অবস্থা।
ফিটানি দি মনে, ফিটানি। ফিটানি দি মনে, ফিটানি। আচ্ছা রা। এ বারো আয়, এ বারো আয়, দুনটা বারো আয়। এই তেল সহ বার করে লয় আয়। তেল সহ বার করে লয় আয়। তাড়াতাড়ি আয়। তেল নামাইছিস কে? এই এদিকে আয়, এই। এদিকে আয়, দুনটা এদিকে আয়। তেল নামাইছিস কে গাড়িতে? হ্যাঁ? পাইপ ফাটা ছিল অনেক, দা পাইপটা ফাটা, নাইলে অনেক বিড়া মুদেরা। তেল নামাইছিস কে? বা গেলান বার কর সব। এই তেলের গেলান বার কর, আর তিনোটা এনে সামনে আয়, এই গেলান লিয়ে। এদিকে আয়, বার কর, তেলের গেলান বার কর। এটা কোন কোম্পানির গাড়ি? কোন কোম্পানির?
ভাড়ার গাড়ি।
কোন জায়গার? কোন জায়গার? কোন কাজে যাইবো এটা?
এটা ভাড়া খাটি আমরা।
তোমরা ভাড়া খাটো? ঠিক আছে। এই যে তেল দি, এই যে তেল দি লইলা দুই গেলান। কে লিগা লইলা?
এটা তো স্যার আমাদের মানে কোম্পানির আর কি ইয়া করি আমরা।
কি করো?
আমরা ডিউটি করি আর এই
তেল চুরি করো? এটা কি করছো? হ্যাঁ?
না।
মালিকটা ফোন দে, যার ভাড়া খাটার ফোন দে। কি তেল এটি? ফোন দে। কি এর ভুল হয়ে গেছে?
এই তেলগুলি আবার গাড়ির ডাল, গাড়ির ডাইলা তারপরে যাবে এখান থেকে।
তেল চুরি করছস কে লেগা?
এই যে তিনটা।